আচ্ছা, আপনার মনের মধ্যে হঠাৎ করেই কি অস্থিরতা, রাগ, আত্মবিশ্বাসের অভাব এরকম অনুভব করছেন? আপনার কি মনে হচ্ছে যে হঠাৎ করেই জীবনে যেন একটা পরিবর্তন আসছে? এটা কিন্তু আপনার একার সঙ্গে হচ্ছে না। এর কারণটা আমি আপনাদের বলছি। 7ই জুন থেকে 28শে জুলাই মঙ্গল এবং কেতু একসাথে অবস্থান করবে সিংহ রাশিতে। এই সংযোগ আমাদের জীবনে যেমন সাহস, আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিকতার একটা নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, আবার অন্যদিকে তেমন অশান্তি, অস্থিরতা, বিভ্রান্তি এগুলো সৃষ্টি করতে পারে। আমি আপনাদের আরেকটু বুঝিয়ে বলি। মঙ্গল এবং কেতু একসাথে অবস্থান করবে সিংহ রাশিতে। এই সিংহ রাশি নিজেই একটা অগ্নিতত্ত্বের রাশি। আবার মঙ্গল এবং কেতু এই দুটো গ্রহই অগ্নিপ্রধান গ্রহ। সেই কারণে এই সংযোগটা হলো একটা বিশেষ সংযোগ। একদিকে মঙ্গল যে কিনা যুদ্ধ, আগুন, রক্তের প্রতীক, অন্যদিকে কেতু যে কিনা আধ্যাত্মিকতা, অতীত জীবন, বিচ্ছিন্নতা এগুলোর প্রতীক। এবার এই দুটো গ্রহ যখন একসাথে হবে তখন সেটা আপনাদের জীবনের ওপর কি প্রভাব ফেলবে সেই নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। এবং সেটা আপনাদের চন্দ্র রাশি বা সূর্য রাশি অনুযায়ী কিন্তু নয়, সেটা আমি আপনাদের একদম লগ্ন ধরে ধরে আলোচনা করব। তার সাথে আপনাদের এটাও বলে দেব যে এই প্রভাবকে আপনারা কিভাবে নিজের কন্ট্রোলে নেবেন। নমস্কার, আমি আচার্য অরূপ, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে একটা ছোট্ট দরকারি কথা। আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু সবাই সাবস্ক্রাইব করছেন না। এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন যাতে আরো প্রচুর মানুষ জানতে পারে। আর আপনাদের মনের কথা তো কমেন্টসে লিখে অবশ্যই জানাবেন এবং আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। চলুন তাহলে শুরু করা যাক। জন্য মঙ্গল কেতুর এই সংযোগ হচ্ছে পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে কেতু মঙ্গলের এই সংযোগ আপনার নাম যশকে অনেকাংশে বৃদ্ধি করবে, আপনার সুনাম বৃদ্ধি করবে। এতদিন ধরে আপনি হয়তো চাইছিলেন যে আপনার কাজকর্ম মানুষের সামনে আসুক এবং আপনার কাজকর্মের প্রশংসা করা হোক। এবার সেটা হওয়ার পরিস্থিতি তৈরি হবে। এই সময়টা তাদের জন্য আরো ভালো যারা খেলাধুলার জগতে আছেন বা যারা নাটক, থিয়েটার, সিনেমার সঙ্গে ক্রিয়েটিভলি যুক্ত আছেন। এই সময় আপনাদের কাজ প্রশংসিত হবে এবং আপনার নাম যশের বৃদ্ধি করবে। আপনি আপনার ফিল্ডে আরো পরিশ্রম করার জন্য উৎসাহিত হবেন। এই সংযোগের কিছু নেগেটিভ দিকও কিন্তু থাকবে। যেমন ধরুন, হাইপার অ্যাসিডিটি বা হজমের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যায় আপনি ভুগতে পারেন। এই সময় পরিবারের বড়দের সঙ্গে বা আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ছোটখাটো ব্যাপার নিয়েও মনোমালিন্য হতে পারে। এমনকি সন্তানের কোনো বিষয়েও আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনাদের মধ্যে যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের প্রেমে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা থাকবে। যেমন ধরুন, কোনো কারণ ছাড়াই পার্টনারের সঙ্গে ঝামেলা, কোনো কারণ ছাড়াই পার্টনারের ডিট্যাচ হওয়া, এগুলো হতে পারে। এই সমস্যাগুলোকে ব্যালেন্স করার জন্য আপনারা নিজেদেরকে পার্টনারের জায়গায় রেখে সমস্যার কারণ জানার বা বোঝার চেষ্টা করবেন। কারণ আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে যেটাকে 6 দেখছেন সেটাকেই আপনার পার্টনার কিন্তু 9 দেখছে। অর্থাৎ সবাই কিন্তু নিজের নিজের জায়গায় ঠিক। সেই কারণে সমস্যার কারণটা বোঝার অবশ্যই চেষ্টা করবেন। আর এটা শুধু এই 51 দিন নয়, এটা সব সময়ের জন্য। উপায়ের জন্য মেষ লগ্নের জাতকেরা এই 51 দিন প্রতি সোমবার কাঁচা দুধে মধু আর অল্প গোবিন্দভোগ চাল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করবেন। ভাবতে পারবেন না এটা কি অসাধারণ উপায়। এর সাথে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। মেষ লগ্নের পর বলবো বৃষ লগ্নকে নিয়ে। মঙ্গল কেতুর এই সংযোগ হচ্ছে আপনাদের ফোর্থ হাউসে। আপনার ইমোশন এবং আপনার যে কোনো রকম ইমোশনাল ডিসিশন এই ফোর্থ হাউসের আন্ডারে। খুব সহজেই আপনি বুঝবেন কি করে যে আপনার ফোর্থ হাউস স্ট্রং না উইক। আপনি যদি কোনো সিনেমা দেখে খুব ইমোশনাল হয়ে যান, আপনার চোখ থেকে জল পড়ে, তাহলে জানবেন আপনার ফোর্থ হাউস খুব স্ট্রং। আর যদি দেখেন আপনার মধ্যে কোনো প্রতিক্রিয়াই নেই, তাহলে জানবেন আপনার ফোর্থ হাউসের সমস্যা আছে। সেই সব লোক যাদের কাজের প্রতি ভীষণ অনীহা, শরীরে যেন কুড়েমি ভর করে আছে, কোনো কাজ ভালো করে করতে যেন মনই চায় না, সেই সব লোকের জন্য এই সংযোগ কিন্তু সমস্যার সৃষ্টি করবে। সেটা কি রকম? আগামী 51 দিন দেখবেন আপনাদের নড়তে চড়তে ইচ্ছা করবে না, ঘর থেকে বেরোতে ইচ্ছা করবে না, বিছানা ছাড়তে ইচ্ছা করবে না, ইমোশনালি আপনারা খুব ডিস্টার্ব থাকবেন, না সামনের মানুষের ব্যাপারটা বুঝতে চেষ্টা করবেন, না নিজের ব্যাপারটা ভালো করে কাউকে বোঝাতে পারবেন। আর এর প্রতিফলনটা সবার আগে দেখতে পারবেন আপনাদের ঘর দিয়ে। ঘরের সদস্যদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হওয়া, আর কাজের দিক থেকে কাজের কোনো রেজাল্ট না পাওয়া, কাজ পেন্ডিং থেকে যাওয়া, আর এই সব কারণে হতে পারে আপনার প্রতি আপনার বসের ইমপ্রেশন খারাপ হতে শুরু করবে। আর যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে হতে পারে এই সমস্যার জন্য খদ্দের বা পার্টি কমতে শুরু করবে। মঙ্গল কেতুর এই সংযোগের সময়টাকে যদি আপনারা মনে করতে পারেন যে এটা আপনাদের সাবধান হওয়ার সময়, তাহলে কিন্তু আপনারা অনেকটাই রেহাই পেয়ে যাবেন।
এর জন্য আপনাদের কি করতে হবে? সবার আগে যত তাড়াতাড়ি সম্ভব বিছানা ছাড়ুন, তারপর তাড়াতাড়ি জিম, এক্সারসাইজ যেটা হয় শুরু করুন, আর যত বেশি পারবেন জল খাবেন। এটা কিন্তু এমনি এমনি বললাম না, এর একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো ফোর্থ হাউস হলো জলতত্ত্বের। আপনার শরীরের ভিতর যত জল ইনটেক হবে তত আপনার চন্দ্র মজবুত হতে থাকবে। ফোর্থ হাউসের যত কুপ্রভাব সেগুলো কম হতে থাকবে। তার সাথে আপনার ইমোশন, আপনার এনার্জি এগুলো ব্যাডলি এফেক্টেড হবে না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হতে শুরু করবে। এগুলো কিন্তু ছিল আপনাদের জন্য সাজেশন। এবার আসি উপায়ের ব্যাপারে। প্রথম, পশ্চিম দিকে মুখ করে প্রতিদিন একটা প্রদীপ জ্বালাবেন, তার সাথে প্লেন জল আর গুড় শিবলিঙ্গে প্রতিদিন অর্পণ করবেন। দেখবেন শুধু 51 দিন নয়, এর পরেও আপনারা খুব ভালো থাকবেন। বৃষ লগ্নের পর বলবো মিথুন লগ্নকে নিয়ে। মিথুন লগ্নের জন্য এই সংযোগ হচ্ছে আপনাদের থার্ড হাউসে। থার্ড হাউস মানে আপনার সাহস, আর এই থার্ড হাউসের কিছু ইন্টারেস্টিং বিষয় আছে। এই থার্ড হাউস আপনার জন্য কানেকশন তৈরি করে, আপনাকে সবসময় চলমান রাখে। যদি দেখেন যে আপনি নাও খাওয়া ভুলে সারাদিন কাজের পিছনে ছুটে বেড়াতে পারছেন, তাহলে জানবেন আপনার থার্ড হাউস খুব স্ট্রং। আর যদি দেখেন একই জায়গায় বসে আপনি কাজ করছেন কিন্তু সেটাও একটানা নয়, কাজের মাঝখানে বারবার ব্রেক নিচ্ছেন, তাহলে জানবেন আপনার third house weak. Third house মানে আপনার ছোট ভাই বোনও, আপনি মানুষের সাথে কত তাড়াতাড়ি কমিউনিকেট করতে পারেন সেটাও বলে আপনার থার্ড হাউস। আর এই থার্ড হাউসে যখন মঙ্গল কেতু একসাথে অবস্থান করে তখন এই সংযোগ আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে যায়। প্রথম, ছোট ভাই বোনের সঙ্গে আপনাদের সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ভুল বোঝাবুঝির কারণে সামাজিক সম্পর্কগুলো খারাপ হতে পারে। আপনার অনেকটা সময় হয়তো এই ভুল ভাঙাতেই চলে যেতে পারে। আর একটা সম্ভাবনা খুব থাকবে, সেটা হলো কাজের সূত্রে আপনার ভাগাদৌড়ি বাড়তে পারে বা কর্মসূত্রে আপনার ভ্রমণও হতে পারে, কিন্তু তার রেজাল্ট আশাপ্রদ না হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। শারীরিক দিক থেকে ঘাড় বা কাঁধের যন্ত্রণা বা লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় আপনারা ভুগতে পারেন। এর জন্য বলবো ফুড হ্যাবিটস এর ব্যাপারে খুব সতর্ক থাকবেন। আর উপায়ের জন্য প্রতিদিন গণেশ মন্ত্র জপ করুন আর 11 বার হনুমান চালিসা পড়ে একটা মৌলিতে ফু দিয়ে ডান হাতে বেঁধে রাখবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। মিথুন লগ্নের পর বলবো কর্কট লগ্নকে নিয়ে। কর্কট লগ্নের জন্য এই সংযোগ হচ্ছে আপনাদের সেকেন্ড হাউসে। এমনি তো স্বভাবগতভাবে আপনারা ইমোশনাল, কিন্তু মঙ্গল কেতুর এই গোচর আপনাদের স্বভাবে কিছু পরিবর্তন আনতে পারে। যেমন আপনারা আউট অফ ইমোশন হতে পারেন, বা মানুষ দুঃখ পাবে এরকম কথাবার্তাও আপনাদের মুখ দিয়ে বেরোতে পারে। আপনাদের ফুড হ্যাবিটস এর ক্ষেত্রেও কিছু পরিবর্তন আসতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনি অনেক বেশি এক্সপেরিমেন্টাল হয়ে যেতে পারেন। মানে সোশ্যাল মিডিয়াতে আপনি দেখলেন বা কেউ আপনাকে বলল, সেই সব শুনে আপনি আপনার ডায়েট চেঞ্জ করে নিলেন, মোটা বা রোগা হওয়ার জন্য অন্য কোনো রকমের ডায়েট শুরু করে দিলেন। অর্থাৎ ডায়েটিশিয়ানের পরামর্শ ছাড়া বা যা কিছু প্রাকৃতিক নয় এরকম ফুড হ্যাবিটস এর দিকে আপনাদের ঝোঁক যেতে পারে। কিন্তু জানবেন, যেটা নর্মাল, যেটা প্রাকৃতিক, এরকম ফুড হ্যাবিটস এর মধ্যে থাকাটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। পাশাপাশি এই সময় আপনাদের কথার খেলাফ হওয়ারও যথেষ্ট সম্ভাবনা থাকবে, অর্থাৎ আপনি কমিটমেন্ট ফেল করতে পারেন, বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে। সেই কারণে কমিটমেন্ট করার আগে যথেষ্ট চিন্তা ভাবনা করে নেবেন এবং কমিটমেন্ট রাখার চেষ্টা করবেন, তাহলে সেটা আপনাদের কাজে কর্মে পজিটিভ এফেক্ট দেবে। এই সময় ভাগ্য যাতে আপনাকে সাথ দেয় তার জন্য প্রতিদিন কপালে কেশরী তিলক করবেন, সাথে শ্রী লক্ষ্মী কুবের মন্ত্র জপ করবেন, আর বেসনের লাড্ডু হনুমানজিকে ভোগ দিয়ে তারপর বিতরণ করবেন। কর্কট লগ্নের পর বলবো সিংহ লগ্নের ব্যাপারে। মঙ্গল কেতুর সংযোগ আপনাদের লগ্নেই চলছে। এছাড়াও আর একটা কারণেও এই সংযোগ আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হলো সেপ্টেম্বরের ফার্স্ট উইক, এরকম সময় ফার্স্ট উইক নাগাদ আপনাদের লগ্নে একটা গ্রহণও হবে। সেই কারণে সব দিক থেকে একটা পরিবর্তন আপনারা দেখতে পারবেন। সেটা যেমন আপনাদের কাজে কর্মে পরিবর্তন, আপনাদের সারাউন্ডিংসে মানুষজনের পরিবর্তন, এমনকি আপনাদের স্বভাবের মধ্যেও পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় মহাজগৎ আপনাদের সামনে অনেক সুযোগ এনে দেবেন। এবার আপনাদেরও কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই মহাজগৎ যখন আপনার জীবনে এত পরিবর্তন, এত সুযোগ নিয়ে আসে, তখন আপনারও উচিত সেই সুযোগের জন্য আপনার প্রিপেয়ার থাকা। আর আপনি যদি প্রিপেয়ার না থাকেন তাহলে সুযোগ কিন্তু আপনার নাকের নিচ দিয়ে চলে যাবে। এই সময়টা জানবেন আপনাদের জন্য নতুন কিছু প্ল্যান করার, কাজের মধ্যে ভীষণভাবে ইনভলভ হবার, লোককে খুশি হবার সময়। লোককে খুশি করতে গিয়ে নিজের কাজে ক্ষতি করবেন না, খুব ভালো করে প্ল্যান করে এগোন। কোনো অভ্যাসের জন্য আপনার কাজের ক্ষতি হয়, সেই অভ্যাসটা ছাড়ুন। কোন লোক আপনার সাথে জুড়লে আপনার কাজের উন্নতি হবে, তাকে আপনার সাথে জুড়ুন। সময়টাকে আপনি পুরোপুরি কিভাবে কাজে লাগাতে পারবেন সেটা প্ল্যান করুন। এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে জানবেন এই সময়টা আপনাদের অনেক কিছু দিয়ে যাবে। সময়টাকে যাতে আপনারা খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন তার জন্য সূর্যদেবের আরাধনা করুন, আর তার সাথে সব সময় একটা লাল কাপড় বা লাল রুমাল আপনার পকেটে বা পার্সে রাখুন। সিংহ লগ্নের পর বলবো কন্যা লগ্নকে নিয়ে। কন্যা লগ্নের জন্য মঙ্গল কেতুর এই সংযোগ হচ্ছে দ্বাদশ ভাবে। এই সময় আপনাদের এই দ্বাদশ ভাব ভীষণভাবে সক্রিয় থাকবে। এই সময় আপনাদের খরচার ব্যাপারে একটু সজাগ থাকতে হবে, কারণ দ্বাদশ ভাব হলো ব্যয় বা খরচার ভাব।
এই সময় আপনাদের এমন সব খরচা হতে পারে যেই খরচাগুলোর জন্য হয়তো আপনারা মানসিকভাবে প্রস্তুতি ছিলেন না। বিশেষ করে এই ধরনের ঘটনা তাদের সঙ্গে বেশি ঘটার সম্ভাবনা থাকবে যারা জন্মস্থানের থেকে দূরে আছেন বা বিদেশে আছেন। যারা আমদানি রপ্তানি বিষয়ক ব্যবসা করেন বা ফরেন কারেন্সি নিয়ে ডিল করেন তাদের ক্ষেত্রে কোনো পেমেন্ট আটকে যাওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় কন্যা লগ্নের লোকেদের কোনো রকম সরকারি ফাইন বা পেনাল্টি লাগার সম্ভাবনা থাকবে, কিন্তু আপনার চেষ্টাতেই খুব সহজেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও বলবো আপনারা সতর্ক থাকবেন এবং কাগজপত্র একদম আপ টু ডেট রাখবেন। এই সময়টাকে পজিটিভলি কাজে লাগাবার জন্য আপনারা প্রতিদিন বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন এবং রাস্তার কুকুরদের খাওয়াবেন। তার সাথে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ লোককে মেডিকেল হেল্প করবেন। কন্যা লগ্নের পর বলবো তুলা লগ্নকে নিয়ে। তুলা লগ্নের জন্য মঙ্গল কেতুর এই সংযোগ হচ্ছে আপনাদের 11th house, অর্থাৎ আপনাদের রোজগারের ভাবে। এই সময় আয়ের ক্ষেত্রে আপনারা কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা থাকছে এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসার স্তর কিছুটা উপরে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রেও কর্মের বৃদ্ধির সম্ভাবনা থাকছে। সন্তানের ব্যাপারে আপনাদের চিন্তা কিছুটা বাড়তে পারে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের জন্য যথেষ্ট ঝুঁকি থাকার সম্ভাবনা থাকছে। সেই কারণে আপনাদের সাবধান করব, অর্থ নিবেশের আগে যথেষ্ট চিন্তা ভাবনা করবেন এবং ভালো করে বুঝে শুনে নিশ্চিত হয়ে তবেই অর্থ বিনিয়োগ করবেন। কিন্তু কোনো প্রপার্টি নেওয়ার ক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য কিন্তু শুভ। উপায়ের জন্য আপনারা শুক্র এবং চন্দ্রের মন্ত্র জপ করবেন। এর সাথে প্রতি বৃহস্পতিবার হলুদ সুতো সকালবেলা অশ্বত্থ গাছে বেঁধে আসবেন এবং প্রতি সোমবার সাদা ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। শুধু এইটুকু করলেই দেখবেন সময়টা আপনাদের কত ভালো যাবে। তুলা লগ্নের পর বলবো বৃশ্চিক লগ্নের ব্যাপারে। বৃশ্চিক লগ্নের জন্য এই সংযোগ হচ্ছে আপনাদের 10th house, অর্থাৎ আপনাদের কর্মের ভাবে। এই সময়টা আপনাদের কাজকর্মে উন্নতির সময়, নতুন গাড়ি কেনার সময়, কাজে কর্মে নিজেকে প্রমাণ করার সময়। কিন্তু এ সব কিছুই এমনি এমনি হবে না, কিন্তু এর জন্য আপনাকেও কিন্তু কিছু করতে হবে। যেমন বিগত দিনগুলোতে আপনি যেসব মানুষের সাথে কর্মে যুক্ত ছিলেন বা যাদের সঙ্গে কোনো ব্যবসার কথা চলছিল, এবার তাদের পাশাপাশি নতুন এরকম লোক যারা জীবনে সফল বা যাদের কথা মানুষ শোনে, এরকম লোকজনকে নিজের সাথে যুক্ত করতে হবে। এই সময় আপনাদের স্বভাবের মধ্যেও কিছু পরিবর্তন আসতে পারে। সেই জন্য কারণে অকারণে মেজাজ গরম করা, খুব তাড়াতাড়ি কোনো বিষয়ে রিয়্যাক্ট করা, জাজমেন্টাল হওয়া, এগুলো যতটা সম্ভব কম করবেন। এবং আপনার ভালোর জন্য যারা বলবে, যেমন ঘরের লোক, বন্ধু বান্ধব বা বড়দের কথা শুনে চলার চেষ্টা করবেন।
কাজকর্মের ক্ষেত্রে অপ্রয়োজনীয় কথাবার্তা বা কাজে কর্মে রাজনীতি, এইগুলোকে বাইপাস করে এই সময় আপনার উচিত হবে ধীরে ধীরে কাজকর্মকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। একদম ধৈর্যের সঙ্গে কাজ করে যাবেন, তাহলেই দেখবেন এই সময়টা আপনাদের জন্য কতটা ফ্রুটফুল হয়। উপায়ের জন্য আপনারা প্রতিদিন দেবাদিদেব মহাদেবের পুজো করবেন, তার সাথে একটা মধুর শিশিতে রূপোর কয়েন রেখে শিশিটা মাথার পাশে নিয়ে শোবেন। বৃশ্চিক লগ্নের পর বলবো ধনু লগ্নকে নিয়ে। ধনু লগ্নের জন্য মঙ্গল কেতুর এই সংযোগ হচ্ছে আপনাদের 9th হাউসে। ধনু লগ্নের লোকেদের এমনিতেই ফোকাস খুব স্ট্রং হয়, এদের মধ্যে যথেষ্ট জ্ঞানও থাকে এবং জ্ঞান আহরণ করার একটা প্রবণতাও এদের মধ্যে থাকে। মঙ্গল কেতুর এই সংযোগ আপনাদের মধ্যে নতুন নতুন জিনিস শেখার বাসনা বা ইচ্ছা জাগাবে। আপনাদের মধ্যে অনেকেই এই সময় অকাল্ট সায়েন্স অর্থাৎ জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এই সব শেখার দিকে ঝোঁক যাবে। আপনারা আপনাদের পুরনো বেস্ট ফর্মে ফেরার চেষ্টা করবেন। এই সময় আপনাদের বিদেশ যাত্রা বা তীর্থযাত্রা হওয়ার খুব সম্ভাবনা থাকবে। আর যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। এই সময়টাকে আপনারা যাতে খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন তার জন্য আপনারা প্রতিদিন গুরু মন্ত্র জপ অবশ্যই করবেন এবং ধর্মীয় কোনো স্থানে স্বেচ্ছাসেবা দেওয়ার চেষ্টা করবেন। এর সাথে প্রতি সোমবার জলে কালো তিল দিয়ে তার সাথে একটা হলুদ ফুল সমেত শিবলিঙ্গে অর্পণ করবেন। ধনু লগ্নের পর বলবো মকর লগ্নের ব্যাপারে। মকর লগ্নের জন্য এই গোচর আপনাদের অষ্টম ভাবে হচ্ছে। অষ্টম ভাবকে এমনিতে মৃত্যু ভাব বলা হয়, আবার অষ্টম ভাব মানে পচে যাওয়া বা গলে যাওয়াকেও বোঝায়। এবার মঙ্গল কেতু একসাথে যখন এইভাবে অবস্থান করে তখন এই ব্যাপারটাকে আরো এনহ্যান্স করে। এই সময় তিনটি জিনিস আপনাদের সঙ্গে ঘটার সম্ভাবনা থাকবে। প্রথম, আপনারা নিজেদেরকেই এক নতুন রূপে দেখতে পারবেন। পুরনো কোনো কুঅভ্যাস থেকে হয়তো আপনারা মুক্তি পেতে পারেন। পুরনো কোনো সমস্যা যদি আপনাদের চলছিল, এবার সেটার সমাধান আপনাদের ফেভারেই হবে। মামলা মোকদ্দমায় আপনারা বিজয়ী হওয়া, আপনাদের আর কি বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে আপনার কুড়েমির জন্য হোক বা আপনার ম্যানিপুলেশন করার অভ্যাসের জন্যই হোক, আপনি কিন্তু বা আপনার মান সম্মানের উপর একটা আঘাত আসার সম্ভাবনা কিন্তু থাকবে। এই সময়টাকে সঠিক পথে কাজে লাগাবার জন্য আপনারা প্রতিদিন কালী মন্ত্র জপ করবেন আর প্রতি শনিবার লোহার কোনো দ্রব্য দান করবেন, সাথে রাস্তার কুকুরদের সেবা করবেন। মকর লগ্নের পর বলবো কুম্ভ লগ্নকে নিয়ে। এই গোচর হচ্ছে আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাব মানে বিবাহের ভাব। এখানে এসে মঙ্গল কেতু আপনাদের পার্টনারের ধৈর্যচ্যুতি ঘটাবে। হঠাৎ করেই আপনার পার্টনারকে কোনো রকম শারীরিক সমস্যায় ফেলতে পারে, সেই কারণে এই ব্যাপারটায় একদম সজাগ থাকবেন। যারা ডেইলি ইনকাম করেন, এই সময় আপনাদের রোজগার কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বিনা মতলবে ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা থাকছে, যার জন্য আপনি কিছুটা অসুখী থাকতে পারেন। তবে কাজে কর্মে একটা গ্রোথ পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের জন্য থাকছে। সেটা ব্যবসায় নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করার জন্য হতে পারে বা আপনার নতুন কোনো প্ল্যানিং এর জন্য হতে পারে। সময়টা যাতে আপনার ফেভারে থাকে তার জন্য প্রতিদিন শুক্র এবং কেতুর মন্ত্র জপ করবেন। এর সাথে প্রতি মঙ্গলবার কোনো মিষ্টি ভগবান হনুমানজিকে ভোগ দিয়ে বিতরণ করবেন। সবার শেষে বলবো মীন লগ্নের ব্যাপারে। মীন লগ্নের জন্য এই সংযোগ আপনাদের ষষ্ঠ ভাবে হচ্ছে, রোগ ঋণ শত্রু এই ভাবের আন্ডারে। একদম হঠাৎই এই সংযোগ আপনাদের কোনো রকম শারীরিক সমস্যায় ফেলতে পারে। অনেক অনেক দিন ধরে কোনো অপারেশন আপনারা মনে করুন করাবেন বলে ভাবছিলেন এবং যে কোনো কারণেই হোক সেটাকে পেন্ডিং রেখে দিয়েছেন, তাহলে আগামী 51 দিনের মধ্যে সেটা করিয়ে ফেলার চেষ্টা করবেন। এই সময় কাজে কর্মে আপনাদের যথেষ্টই উন্নতি হবে, আটকে থাকা পয়সাও পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে দুটো ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে। প্রথম, কোনো ইনভেস্টমেন্টের কারণে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। এই ইনভেস্ট করতে হলে দেখে শুনে করবেন, ভুলভাল জায়গায় ইনভেস্ট করবেন না। আর একটা ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে, সেটা হলো কোথাও থেকে যদি আপনারা খুব সহজেই কোনো লোন পেয়ে যান তাহলে সেটা ফট করেই নিয়ে নেবেন না। হ্যাঁ, যদি কাজকর্মের জন্য খুব প্রয়োজন হয় তাহলে দেখে শুনে এগোতে পারেন, তবে কোনো রকম শখ পূরণ বা লাক্সারি খাতে এই লোন একদমই নেবেন না, তাহলে পরিশোধ করতে কিন্তু যথেষ্ট মুশকিল হবে। উপায়ের জন্য আপনারা দুর্গা কবচ পাঠ করবেন প্রতিদিন। এর সাথে বেশ কিছুটা পরিমাণ সৈন্ধব লবণ গরুকে খাওয়ানোর জন্য দেবেন। এই কাজটা 51 দিনের মধ্যে অন্তত 2-3 বার করার চেষ্টা করবেন, দেখবেন সময়টা আপনার ফেভারে থাকবে। দেখুন, কেতু বিচ্ছেদ ঘটায়, মঙ্গল আগুন ধরায়। এবার এই আগুনটাকে যদি আপনি আপনার জীবনে ঠিক ঠিক ভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার জীবনে ট্রান্সফরমেশন আসবেই। এই সংযোগের ফলে হয়তো আপনাকে জীবনে ওঠানামা দেখতে হতে পারে। আপনার মধ্যে হঠাৎ করে রাগ, হঠাৎ কান্না, হঠাৎ নির্বাক হয়ে যাওয়া, এগুলো হতে পারে, কিন্তু তার জন্য আপনারা একদমই ভয় পাবেন না। কারণ জানবেন এগুলোই আপনাকে দেখাবে যে আপনি ঠিক কোথায় আটকে রয়েছেন এবং আপনার জন্য ঠিক কোন বন্ধ দরজাটা খুলতে হবে। প্রতিটা লগ্ন নিয়ে আমি যে ব্যাখ্যা করেছি সেগুলো নিয়ে ভাববেন এবং প্রতিটি লগ্ন অনুযায়ী আমি যে প্রতিকার এবং পরামর্শ দিয়েছি সেগুলো যদি আপনারা মন দিয়ে গ্রহণ করেন তাহলে এই সময়টা আপনাদের জীবনের মোড়ও ঘুরিয়ে দিতে পারে। প্রয়োজনে অবশ্যই সাক্ষাৎ করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।